এশিয়ান কাপ বাছাইয়ে আগামী দশই জুন সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ। তার আগে আজ বুধবার ভুটানের বিপক্ষে তারা ফিফা প্রীতি ম্যাচ খেলতে নামবে। এই দুই ম্যাচের জন্য ছয় প্রবাসী ফুটবলার নিয়ে স্কোয়াড সাজিয়েছেন বাংলাদেশ কোচ হ্যাভিয়ের ক্যাবরেরা। তাদের মধ্যে সবার শেষে ঢাকায় পা রাখলেন কানাডা প্রবাসী ফুটবলার সামিত সোম। কানাডা জাতীয় ফুটবল দলের হয়ে খেলা এই মিডফিল্ডার বাংলাদেশের জার্সি গায়ে জড়াতে গত ছয়ই মে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির অনুমোদন পান। এরপর থেকেই তিনি বাংলাদেশ জাতীয় দলে অভিষেকের অপেক্ষায় ছিলেন। সেই অপেক্ষার ইতি ঘটাতে আজ ভোরেই ঢাকায় পৌঁছালেন সামিত। ভ্রমণ ক্লান্তির জন্য আজ ভুটান ম্যাচে তার বিশ্রামে থাকার সম্ভাবনা রয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রেখে সামিত সোম জানান, আমি দারুণ রোমাঞ্চিত। সতীর্থদের সঙ্গে সাক্ষাৎ করতে উন্মুখ হয়ে আছি। আমরা কিভাবে খেলতে চাই, কোন ভূমিকায় খেলব এসব নিয়ে কোচের সঙ্গে কথা হয়েছে। এই মুহূর্তে আমি দলের সবার সঙ্গে দেখা করতে, টিমের সঙ্গে থাকতে মুখিয়ে আছি। আমি জানি আমাদের দলটা ভালো, আশা করি ভালো কিছুই হবে। হ্যাভিয়ের ক্যাবরেরা ঘোষিত দলে প্রবাসী ফুটবলারের সংখ্যা ছয়। স্কোয়াডে আছেন Hamza Choudhury England, Jamal Bhuiyan Denmark, Kazem Shah Canada, Fahmidul Islam Italy, Tariq Kazi Finland ও সামিত সোম কানাডা। এর মধ্যে জামাল, তারিক ও কাজেম আগেই এসেছেন। হামজার অভিষেক হয়েছে গত মাসে ভারত ম্যাচ দিয়ে। আর নতুন করে যোগ দিলেন ফাহমিদুল ও সামিত। প্রবাসী ফুটবলারদের আগমনে গতকাল প্রত্যাশার কথা জানিয়েছিলেন বাংলাদেশ অধিনায়ক জামাল। আমার পর যখন তারিক এসেছিল তখন আমি চিন্তা করেছিলাম আর কোনো প্রবাসী হয়তো যোগ দেবে না। এখন দেখছি আস্তে আস্তে বাড়ছে। এটাকে আমি দেশের ফুটবলের জন্য ভালো মনে করছি। দেখুন, এই প্রবাসী ফুটবলারের বিষয়ে সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ফ্রান্স। তাদের বেশিরভাগ খেলোয়াড় বাইরের। দেশটি কিন্তু বিশ্বকাপের শিরোপাও জিতেছে। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।